আজ আমরা যে জগন্নাথ মন্দিরকে দেখছি সেটি কিন্তু আজকের নয়, বরং সত্যযুগের। আর এই মন্দির ভারতের সবথেকে রহস্যময় মন্দির তো বটেই, তবে এই মন্দির সংক্রান্ত এমন কিছু ঘটনা রয়েছে যা জেনে আপনি বিস্মিত হবেন। অনেকে ভাবেন এটি তো শুধুমাত্র একটি মন্দির, এমন কি বিশেষত্ব থাকতে পারে এই মন্দিরের? এইভাবে এতজন অন্ধবিশ্বাসী লোক রথযাত্রার সময় এত ভিড় করছেন, এতে সাধারণ মানুষের কত অসুবিধা হচ্ছে। আর পুজো পাঠের নামে এত পরিমাণ খাবার নষ্ট করা, দুধ নষ্ট করা, এখন লোকজন মন্দির ট্রাস্টকে এত দান ধ্যান করছে। এই বিরাট অর্থকে যদি হাসপাতাল বা বিদ্যালয় তৈরির কাজে ব্যবহার করা হতো তাহলে কতই না ভালো হতো। তাই আজকের এই ভিডিওটি বিশেষ করে সেই সব মানুষদের জন্য যাদের চিন্তাভাবনা এমনটাই। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তারাও ভগবানের লীলাকে বিশ্বাস করতে বাধ্য হবেন, আমি একশো শতাংশ নিশ্চিত হয়ে বলছি। বর্তমান সময় এখন কলিযুগ চলছে। কলিযুগের এই কালখণ্ডে ভগবান জগন্নাথ দেব উড়িষ্যার পুরীতে থেকে আমাদেরকে রক্ষা করে আসছেন অনেক সময় ধরে। তিনি কলিযুগের রাজা, আর তার রাজত্ব তত সময় ধরে থাকবে যতক্ষণ না পর্যন্ত ভগবান বিষ্ণু কল্কি অবতার গ্রহণ করে পৃথিবীতে অবতরণ করছেন। বন্ধুরা, জগন্নাথ মন্দিরের অনেক রহস্য রয়েছে, রয়েছে অনেক কাহিনী, অনেক চমৎকারও রয়েছে। জগন্নাথ পুরী মন্দির প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন বছরের পুরনো। যেভাবে যেভাবে সময় বয়ে যায় সেভাবে সেভাবে মন্দিরের সংস্কার করানো হয়। আজ আপনি মন্দিরের যে রূপ দেখছেন সেটি এক হাজার বছরের তপস্যার পরিণাম। এই দুশো পঞ্চাশ মিলিয়ন বছরে মন্দিরটি অনেক বিচিত্র পরিস্থিতি এবং পরিবেশের মধ্য দিয়ে গেছে। এমন একটা সময় এসেছিল যখন মন্দিরটি বালির নিচে চাপা পড়ে গিয়েছিল। মন্দিরের ওপর একাধিকবার আক্রমণ করে মুসলিম সেনারাও। আর এই মুসলিম সেনাদের থেকে জগন্নাথ দেবের মূর্তিকে রক্ষা করার জন্য কখনো কুয়ো, কখনো নদী, আবার কখনো মাটির নিচে চাপা দিয়ে রাখা হতো, যাতে মুসলিম সৈন্যরা বিগ্রহকে খুঁজে না পায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জগন্নাথ পুরী মন্দিরের এমন এক রহস্য ও সংকেতের ব্যাপারে জানবেন যেটি হয়তো এর আগে আপনি কখনো শোনেননি। আপনি কি জানতেন যে জগন্নাথ দেবকে একশো চুয়াল্লিশ বছর পর্যন্ত লুকিয়ে রাখতে হয়েছিল? আর কেনই বা প্রভু জগন্নাথ মন্দির থেকে বাইরের দিকে তাকিয়ে থাকেন? সবই আমরা জানবো রথযাত্রার স্পেশাল এপিসোডের এই ভিডিওতে। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথ লিখবেন। শ্রোতা বন্ধুরা, আপনারা কি জানেন যে জগন্নাথ দেবের মূর্তিকে কিভাবে বানানো হয়েছিল এবং তার মূর্তি কেন অসম্পূর্ণ? আসুন আমরা সংক্ষেপে সেই কাহিনীটি একটু জেনে নিই। মালোবারের রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ মন্দিরের নির্মাণ করেন। জগন্নাথ দেবের কাছ থেকে তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন। স্বয়ং জগন্নাথ তাকে আদেশ দেন নীলাঞ্চল পর্বতের গুহা থেকে জগন্নাথের মূর্তিকে নিয়ে আসার জন্য। রাজার ঘনিষ্ঠ ব্রাহ্মণ বিদ্যাপতি জানতেন যে সেখানে শবর জাতির অধিবাসীরা নীলমাধবের পূজার্চনা করেন এবং নীলাঞ্চল পর্বতের গুহায় নীলমাধবের মূর্তি লুকিয়ে রেখেছেন তারা। সেই মূর্তির পূজা করতেন শবর জাতের দলপতি পুরোহিত ও নীলমাধবের পরম ভক্ত বিশ্ববসু। ছলচাতুরি করে বিশ্ববসুর কন্যার সঙ্গে বিদ্যাপতি বিবাহ করেন এবং তার সাহায্যে নীলমাধবের মূর্তিকে সেই গুহা থেকে বের করে আনেন। এদিকে মূর্তি না পেয়ে নীলমাধব খুবই ভেঙে পড়েন। তারপর জগন্নাথ দেব ফের রাজাকে স্বপ্নাদেশ দেন এবং সেই মূর্তি পুনরায় নীলাঞ্চল পর্বতের গুহায় রেখে আসতে বলেন। পাশাপাশি রাজাকে প্রতিশ্রুতি দেন যে ইন্দ্রদ্যুম্নের কাছে তিনি অবশ্যই ফিরে আসবেন। এরপরই পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন রাজা ইন্দ্রদ্যুম্ন। মন্দিরের নির্মাণ পূর্ণ হওয়ার পর রাজা জগন্নাথ দেবকে সেখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রার্থনা করেন। ইন্দ্রদ্যুম্নকে জগন্নাথ দেব স্বপ্নে দেখা দিয়ে বলেন যে দ্বারকা নগরী থেকে একটি নিমকাঠের গুঁড়ি ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে আসবে, সেই নিমকাঠ দিয়েই যেন তার মূর্তি তৈরি করা হয়। পরের দিন পুরীর সমুদ্র সৈকতে একটি গুঁড়ি এসে ঠেকে, কিন্তু রাজার সৈন্যরা মিলেও সেই গুঁড়িকে ডাঙায় তুলতে অক্ষম হয়। এরপরই শবর জাতির দলপতি পুরোহিত বিশ্ববসুর কাছে গুঁড়িটিকে ডাঙায় তোলার প্রার্থনা নিয়ে যান রাজা ইন্দ্রদ্যুম্ন। পুরোহিত বিশ্ববসু একাই কাঁধে করে সেই গুঁড়িটিকে ডাঙায় তুলে আনেন। এবার দেখা দিল আর এক সমস্যা, কাঠ তো পাওয়া গেল, কিন্তু মূর্তি তৈরি করবে কে?
বিশ্বকর্মা এক বৃদ্ধ কারিগরের রূপ ধারণ করে ইন্দ্রদ্যুম্নের কাছে এসে হাজির হন। শর্ত সাপেক্ষে তিনি মূর্তি তৈরি করতে প্রস্তুত হন। প্রথম শর্ত হল তিনি একাই কারো সাহায্য ছাড়াই মূর্তি তৈরি করবেন। দ্বিতীয়, মূর্তি তৈরির সময় মন্দিরের দরজা সম্পূর্ণ বন্ধ থাকবে। এবং তৃতীয়, একুশ দিনের মধ্যে মূর্তি তৈরির কাজ পূর্ণ হবে। এই একুশ দিনে মন্দিরের দরজা খোলা যাবে না। বিশ্বকর্মার এই শর্তগুলি মেনে নেন রাজা। এরপর শুরু হয় জগন্নাথ দেবের বিগ্রহ তৈরির কাজ। এদিকে মূর্তি তৈরি নিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবীর আগ্রহ ক্রমশ বাড়তেই থাকে। তিনি মন্দিরের দরজায় আড়ি পাতেন, কিন্তু ভেতর থেকে কোনো শব্দ শুনতে পান না। তার মনে হয় বৃদ্ধ কারিগর হয়তো ক্ষুধা তৃষ্ণায় মারা গিয়েছে। খবর পেয়ে সেখানে পৌঁছান রাজা ইন্দ্রদ্যুম্ন। নিরুপায় হয়ে মন্দিরের দরজা খোলেন রাজা। দরজা খোলার সঙ্গে সঙ্গে সেখান থেকে অদৃশ্য হয়ে যান বৃদ্ধ কারিগর রূপী বিশ্বকর্মা। সেখানে তিনটি অসম্পূর্ণ মূর্তি দেখতে পান রাজা ইন্দ্রদ্যুম্ন। জগন্নাথ ও বলভদ্রের হাত তখনও অর্ধেক তৈরি হয়েছিল, সুভদ্রার হাত ও পা দুটোই হয়নি। একে স্বয়ং জগন্নাথ দেবের ইচ্ছা মনে করে সেই অসম্পূর্ণ মূর্তি মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। কিন্তু তারপরে এমন কি ঘটনা ঘটেছিল যে পুরীর জগন্নাথ মন্দির বালির তলায় সম্পূর্ণ চাপা পড়ে যায়। কথা শুরু হয় রাজা ইন্দ্রদ্যুম্নের সময়কাল থেকে। একদিন তিনি বিশ্রাম নিচ্ছিলেন, তখন তার স্বপ্নে ভগবান বিষ্ণু এসে দেখা দিলেন এবং তিনি উড়িষ্যাতে তার একটি ধাম নির্মাণের কথা বলেন। স্বপ্ন দেখার পরই রাজার ঘুম ভেঙে যায় এবং তার খুশির কোনো ঠিকানাই ছিল না। তিনি তার সব কাজ ছেড়ে মন্দির নির্মাণের কাজে লেগে পড়েন। কিন্তু এই পবিত্র ও রহস্যময় মন্দিরের নির্মাণ কাজ এতটাও সহজ ছিল না। বলতে পারেন প্রধান রহস্যের সূত্রপাত এখান থেকেই হয়। মন্দির নির্মাণের সময় রাজাকে অনেক বিপদের সম্মুখীন হতে হয়। যেমন মন্দির নির্মাণ চলাকালীন প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হয়, সমুদ্রের জলস্তর হঠাৎ বেড়ে গিয়ে মন্দিরে প্রবেশ করতে শুরু করে। এর ফলে মন্দিরের নির্মাণ কার্যকে আবার প্রথম থেকে শুরু করতে হতো। কিন্তু রাজা ইন্দ্রদ্যুম্নের পবিত্র ভক্তির সামনে এইসব প্রাকৃতিক দুর্যোগ ছিল তুচ্ছ। রাজা নিজেও এই মন্দির নির্মাণের কাজে শ্রমিকদের সাথে নিজেও কাজ করেছিলেন। শেষ পর্যন্ত তিনি তার সংকল্পে সফল হন এবং এক ভব্য জগন্নাথ মন্দিরের নির্মাণ করেন। তাকে দেখে সমগ্র সৃষ্টি এবং দেবতাগণ রাজার উপরে প্রসন্ন হন। রাজাকে কেবল মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহকে স্থাপন করতে হবে এবং তার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু এই কাজ সৃষ্টিতে কেবল একজন দেবতাই করতে পারেন, তিনি হলেন ভগবান ব্রহ্মা। এই কারণেই রাজা ইন্দ্রদ্যুম্ন ব্রহ্মাকে আমন্ত্রণ করতে চাইলেন, কিন্তু তিনি জানতেন না যে এই কাজ তিনি কিভাবে করবেন। তখনই নারদমুনি তার সামনে প্রকট হন রাজাকে সহায়তা করার জন্য এবং তাকে নিয়ে ব্রহ্মলোকে গমন করেন। তবে ব্রহ্মলোকে পৌঁছাতে কয়েক দশক সময় লেগে যায় আর ওই মন্দির ধীরে ধীরে বালির তলায় চাপা পড়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, দশক কেটে যাওয়ার পরেও রাজার বয়সের কোনো হেরফের হয়নি। রাজা এরপর ব্রহ্মলোকে পৌঁছানোর পর তিনি ভগবান ব্রহ্মাকে প্রণাম করলেন এবং তাকে জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহকে স্থাপন করার জন্য আমন্ত্রণ জানালেন। ব্রহ্মদেব এই আমন্ত্রণে অত্যন্ত প্রসন্ন হলেন এবং রাজাকে আশীর্বাদ করলেন। এরপর অনেকগুলি বছর কেটে যায়। রাজা ইন্দ্রদ্যুম্ন আবার পৃথিবীর মাটিতে পা রাখেন। পৃথিবীতে পৌঁছানোর পর তিনি লক্ষ্য করেন যে সেখানে সবকিছু বদলে গেছে। উড়িষ্যাতে অনেক রাজার শাসন হয়ে তারা বদলেও গেছেন। বহু প্রজন্ম এগিয়ে গেছে এবং জগন্নাথ মন্দিরের সম্পূর্ণ নির্মাণ বালির নিচে চাপা পড়ে গেছে। বালির উপরে সম্পূর্ণ মন্দিরের শুধুমাত্র গম্বুজটি দেখা যাচ্ছিল। তখন ইন্দ্রদ্যুম্ন সেই সময়ের বর্তমান রাজার সাহায্যে মন্দিরের খোদাই করালেন এবং বালি সরাতে লাগলেন। দুই রাজার প্রচেষ্টায় মন্দির বালিমুক্ত হল এবং জগন্নাথ মন্দির পুনরায় সবার সামনে প্রকট হয়ে ওঠে। এরপর মন্দিরকে সাজানো হয়, সাথে মন্দিরে জগন্নাথ দেবের বিগ্রহকে স্থাপিত করার শুভ কাজ আরম্ভ করা হয়।
ব্রহ্মদেব এরপর জগন্নাথদেবের বিগ্রহ স্থাপন করেন, পূজা করেন এবং তার সাথে প্রাণ প্রতিষ্ঠাও করেন এবং তার কার্য এইভাবে সম্পন্ন হয়। এই অনুষ্ঠানে ভিন্ন ভিন্ন রাজ্যের রাজারা আমন্ত্রিত ছিলেন। তারা জগন্নাথদেবের উদ্দেশ্যে সোনাদানা, অলঙ্কার, আভূষণ ইত্যাদি অর্পণ করেন। এই সমস্ত সম্পত্তিগুলি জগন্নাথ মন্দিরের ভিতরে চিরকালের জন্য একটি গোপন ঘরে লুকিয়ে রাখা হয়। কিন্তু এই গোপন ঘরের কি আদৌ কোনো অস্তিত্ব আছে? আর বর্তমান সময়ে কেন সরকার জগন্নাথ মন্দিরের এই গোপন ঘরকে সাধারণ মানুষের থেকে লুকিয়ে রাখে, তা জানবো আমরা একটু পরেই। এইভাবেই নির্মিত হয় চার ধামের অন্যতম ধাম জগন্নাথ ধাম মন্দির। এরপর সময় বদলে যায়, রাজাও বদলে যায়। প্রত্যেক রাজা তাদের সময় এই মন্দিরের সংস্কারের কাজ করতেন এবং এইভাবেই মন্দিরের সংস্কৃতিকে জীবিত রাখা হতো। কিন্তু এরপরে শুরু হয় মুসলিম শাসন। তাদের একমাত্র উদ্দেশ্যই ছিল হিন্দুদের ওপর অত্যাচার, তাদের মন্দির লুণ্ঠন এবং হিন্দু সংস্কৃতিকে ধূলিসাৎ করে দেওয়া। এই কারণেই প্রথমে তারা হিন্দু মন্দিরগুলিকে প্রথমে আক্রমণ করে, কারণ যদি মন্দিরই না থাকে তাহলে হিন্দুরা পুজো করবে কোথায়? আর আক্রমণকারীরা এমন মনে করত, যদি তারা মূর্তি ভেঙে ফেলে তাহলে হিন্দুরা ভগবানই বা কাকে বলবে। মোট কথা হলো তারা হিন্দুদের সংস্কৃতিকে নষ্ট করে তার জায়গায় নিজেদের সংস্কৃতিকে বসাতে চেয়েছিল। এইসব কারণের জন্যই তারা মন্দিরগুলিকে ভাঙা এবং লুট করা শুরু করে দেয়। ভারতের আরও সব বড় বড় মন্দিরগুলিকে ভেঙে তার সম্পত্তি এবং সোনাদানা সব নিজেদের দেশে নিয়ে যাওয়া হতো। আর এদিকে তখন উড়িষ্যার নাম ছিল উৎকল প্রদেশ। আর আপনারা যদি ইতিহাস ঘাঁটেন তাহলে জানতে পারবেন যে উড়িষ্যা সেই সময় অত্যন্ত সমৃদ্ধশালী একটি প্রদেশ ছিল। এই স্থানে সেই সময় একাধিক বন্দরও ছিল। এই বন্দরগুলির কারণে আমাদের সভ্যতা এবং রাজ্য প্রসিদ্ধ হয়। এইখান থেকে ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ডে বাণিজ্য হতো। এই সমৃদ্ধ ও প্রসিদ্ধ উৎকল প্রদেশের কথা তখনকার সময় মুসলিম কট্টরপন্থীদের কানেও যায় এবং সেই কারণেই তারা পরবর্তী ধাপে পুরীর জগন্নাথ মন্দিরকে ধ্বংস করার কথা ভাবে। মুসলিম আক্রমণকারীরা এই জগন্নাথ মন্দিরকে এক দুবার নয়, বরং সতেরো বার আক্রমণ করে মন্দিরকে ভাঙার চেষ্টাও করে। এই আক্রমণের কারণে ভগবান জগন্নাথ দেবের মূর্তিকে একশো চুয়াল্লিশ বছর পর্যন্ত মন্দিরের বাইরে লুকিয়ে রাখতে হয়। সর্বপ্রথম এই জগন্নাথ মন্দিরকে তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে আক্রমণ করা হয়েছিল। সেটি করেছিলেন বাংলার সুলতান ইলিয়াস শাহ। আর ওই সময় উড়িষ্যার নাম ছিল উৎকল প্রদেশ। তখন তৎকালীন রাজা নৃসিংহদেব সুলতানের সঙ্গে যুদ্ধ করেন এবং জগন্নাথ দেবের মূর্তিকে বাঁচাতে সক্ষম হন, কারণ তারা জগন্নাথের মূর্তিকে যথাসময়ে লুকিয়ে রাখতে সক্ষম হয়েছিলেন। এরপর তেরোশো ষাট খ্রিস্টাব্দে দিল্লির সুলতান ফিরোজ শাহ তুগলক জগন্নাথ মন্দিরে দ্বিতীয়বার হামলা করেন। তৃতীয় আক্রমণ আবারও বাংলা থেকেই হয়, যেটি করেছিলেন আলাউদ্দিন হোসেনের সেনাপতি ইসমাইল গাজী। মন্দিরে হামলা হচ্ছে এই খবর পেয়ে মন্দির থেকে জগন্নাথ দেবের বিগ্রহকে দূরে নিয়ে যাওয়া হয় এবং বাংলার খাড়িতে স্থিত চিল্কা হ্রদের কোনো একটি স্থানে লুকিয়ে রাখা হয়। এভাবেই সময় বয়ে যায় এবং মন্দিরের ওপর আরও আক্রমণ হয়। সতেরোশো খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের জেনারেলের দ্বারাও এই মন্দিরকে আক্রমণ করা হয়েছিল। আর এখানেও মন্দিরের পূজারী জগন্নাথ দেবের বিগ্রহকে লুকিয়ে রাখতে সক্ষম হয়েছিলেন। মন্দিরের ওপর শেষ আক্রমণ ষোলোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ তকি খান করেন। তকি খান সতেরোশো সাতাশ থেকে সতেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত উড়িষ্যার নায়েব সুবেদার ছিলেন। এই সময়কালের মধ্যেও মন্দিরের বিগ্রহগুলিকে লুকিয়ে রাখা হয়েছিল এবং অন্য জায়গায় স্থানান্তরিত করা হয়েছিল। আবার এমনও শোনা যায় যে কিছু সময়কালের জন্য এই বিগ্রহগুলিকে হায়দ্রাবাদেও রাখা হয়েছিল। ভারতের বিখ্যাত মন্দিরগুলিতে তখনকার রাজারা অনেক দান ধ্যান করতেন। প্রচুর টাকা ঢেলে রাজারা যেমন ধার্মিক স্বীকৃতি পেতেন, তেমনই মন্দিরে টুকটাক দান করতেন সাধারণ মানুষও। এছাড়াও ছিল ঠাকুরের গয়নাগাটি। প্রধানত এই কারণের জন্যই মন্দিরগুলিতে বারবার হামলা হয়েছে, লুট হয়েছে মন্দির।
আজও মন্দির থেকে গয়না চুরির ঘটনা, মঠ থেকে সম্পত্তি লুঠের ঘটনা আকছার শোনা যায়। বিপুল সম্পত্তি চাকচিক্যই প্রতিবার মন্দিরের বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও উপাসনা গৃহের সঙ্গে ক্ষমতার একটা সম্পর্ক থাকেই। ফলে আধিপত্য বিস্তারের নমুনা হিসাবে আমরা ইতিহাস জুড়ে দেখতে পাই এক ধর্ম অন্য ধর্মের উপাসনা গৃহকে বারবার গুঁড়িয়ে দিয়েছে। এটি ছিল মুসলিম আক্রমণকারী দ্বারা জগন্নাথ মন্দিরের ওপর আক্রমণের কাহিনী। শ্রোতা বন্ধুরা, বর্তমান সময়ে আপনি যখন পুরীর জগন্নাথ মন্দিরকে বাইরে থেকে দেখবেন, তখন মন্দিরের দ্বার থেকেই জগন্নাথ দেবকে দেখতে পাবেন। এমন মনে হবে যেন তিনি বাইরে উঁকি মারছেন। কিন্তু আপনি কি জানেন যে কেন তিনি বাইরে উঁকি দেন? এর পিছনে রয়েছে একটি রোমাঞ্চকর কাহিনী। আসলে জগন্নাথ দেবের এক ভক্তকে নিয়েই এই কাহিনী। তার নাম ছিল রামচন্দ্র দেব। তিনি জগন্নাথ দেবের প্রিয় ভক্ত হওয়ার সাথে সাথে একজন রাজাও ছিলেন, যিনি ধর্ম ও নিষ্ঠার সঙ্গে ভগবানের পূজা করতেন। কিন্তু মোঘল সম্রাট তকি খান যখন জগন্নাথ দেবের মন্দিরকে আক্রমণ করতে আসেন, তখন তিনি রামচন্দ্র দেবকে আক্রমণ করে তাকেও বন্দী বানিয়ে ফেলেন। কিন্তু রাজা রামচন্দ্র দেবের ওই সময় জগন্নাথ দেবের পূজা করার কথা ছিল। এই কারণেই তিনি তকি খানের মাধ্যমে ইসলাম ধর্মকে জোর করে গ্রহণ করতে বাধ্য হন। তা না হলে তকি খান তাকে হত্যা করত। তারপর নিরুপায় রাজা তকি খানের বোন রিজিয়াকে বিবাহ করেন। এরপর রাজা স্বাধীন তো হয়ে যান, কিন্তু তিনি মুসলিমও হয়ে যান। আর একথা তো সবাই জানেন যে জগন্নাথ মন্দিরে শুধু হিন্দুরাই প্রবেশ করতে পারেন। এই কারণেই রাজা রামচন্দ্রদেব যখন জগন্নাথ দেবকে দর্শন করতে যেতেন, তাকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হতো না। এই কারণেই তিনি মন্দিরের বাইরে থেকেই প্রার্থনা করে ফিরে আসতেন। একদিন জগন্নাথ দেব রাজার স্বপ্নে আসেন এবং তাকে তিনি বললেন, রামচন্দ্রদেব, মন্দিরের ভিতরে আমার যে বিগ্রহ আছে তেমন হুবহু বিগ্রহ তুমি বানাও। বানানো হয়ে গেলে বিগ্রহটিকে মন্দিরের পূজারীর কাছে নিয়ে যেও। আর ওই দিন রাতে জগন্নাথ দেব ওই পূজারীর স্বপ্নেও আসেন এবং তাকে বলেন, কাল আমার এক ভক্ত একটি বিগ্রহ নিয়ে আসবে, সেই বিগ্রহকে তুমি মন্দিরের বাইরে স্থাপন করবে। পরের দিন ঠিক তেমনই হয়। রাজা যখন জগন্নাথ দেবের বিগ্রহকে নিয়ে পূজারীর কাছে গেলেন, পূজারী সেই মূর্তিকে বাইরেই স্থাপন করলেন। সেদিন থেকে আজ পর্যন্ত ভগবান জগন্নাথ দেবের ওই মূর্তি বাইরেই রয়েছে। আর ওই সময় জগন্নাথ দেব আশীর্বাদ দেন যে আমার মন্দিরের ভিতরের এবং বাইরের দুটি বিগ্রহেরই সমান মাহাত্ম্য রয়েছে। ভক্ত ভিতরে বিগ্রহকে দর্শন করলে যে পুণ্য ফল পাবে, বাইরের বিগ্রহকে দর্শন করলেও সেই একই ফল পাবে। তো শ্রোতা বন্ধুরা, এই ছিল পুরীর জগন্নাথ মন্দিরের কিছু জানা।